নমস্কার, NTVWB তে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটা খুব ভালো খবর দেব এবং সেই খবরটা শোনার পরে আপনার গর্ভে বুক ভরে উঠবে আর বলবেন, ভারতীয় মহিলারা যেটা পারে সেটা অন্যান্য দেশের মহিলাদের কাছে প্রায় অসম্ভব। বিশেষ করে পার্শ্ববর্তী কিছু দেশ রয়েছে, সেখানে তো মহিলাদের বাইরে বাজার করাই যায় না আর কি, সেখানে নিষেধাজ্ঞা রয়েছে। অথচ ভারতীয় মহিলারা সেনাবাহিনীর জন্য কি কি করছে শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। এতদিন ভারতবর্ষ, আমেরিকা বা ইউরোপের দেশগুলি থেকে সেনাবাহিনীর ফাইটার প্লেনের জন্য যে সিট ইনজেক্টর পাইলট প্যারাশুট, সেই প্যারাশুট কিনে নিয়ে আসতো এবং এইগুলি এশিয়ার কোনো দেশ তৈরি করতে এখনো পর্যন্ত পারেনি। এগুলো আমেরিকা বা ইউরোপের কয়েকটা দেশ গুটি কয়েক তারাই করত। এবার থেকে ভারতবর্ষেই এই প্যারাশুট তৈরি হচ্ছে। কানপুরে অর্ডিন্যান্স যে প্যারাশুট ফ্যাক্টরি রয়েছে সেখানেই এই বিশেষ ধরনের প্যারাশুট তৈরি হচ্ছে। আর এটি তৈরি করার জন্য যাবতীয় যে নকশা, কি রকম প্যারাশুট হবে, কি হবে নকশা, তা তৈরি করে দিয়েছে ডিআরডিও। আর ডিআরডিও যে কত কিছু করে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। ডিআরডিওর Aerial Delivery Research and Development Establishment, যাকে বলা হয় এডিআরডিই, এরাই এদের যে ইঞ্জিনিয়াররা রয়েছে তারাই এই বিশেষ নকশা তৈরি করেছে। জরুরি পরিস্থিতিতে Tejas বিমানের পাইলটরা একেবারে নিরাপদে যাতে মাটিতে নামতে পারে সেই জন্যই এই বিশেষ প্যারাশুট নির্মাণ করা হয়েছে। এবার এই নকশা অনুমোদন হয়ে যাবার পর ওপিএফ কানপুর, মানে প্রতিরক্ষা মন্ত্রকের পিএসইউ যে গ্লাইডার্স ইন্ডিয়ান লিমিটেড একটি ইউনিট, তারা এডিআরডিইর সহযোগিতায় এই প্যারাশুটগুলি তারা তৈরি করছে। প্রথমেই যখন শুরু করি প্রতিবেদন তখন জানিয়েছিলাম যে প্যারাশুটগুলি তৈরি করাতে মহিলাদের হাত রয়েছে সর্বাধিক। এবার সেটা বলছি আপনাদের, এখানে মহিলাদের অবদান রয়েছে সর্বাধিক। অর্ডিন্যান্স প্যারাশুট ফ্যাক্টরির জেনারেল ম্যানেজার এম বি বালাসুব্রমণিয়াম এবং ওয়ার্কস ম্যানেজার রূপেশ কুমার তারা জানিয়েছে প্রায় পঁয়ষট্টি জন মহিলা অর্থাৎ নারী শক্তি তারাই এই প্রকল্পের কাজ করছে। ভাবুন, ভারতীয় মহিলারা এশিয়ার প্রথমবার Tejas বিমানের জন্য পাইলটের জন্য প্রস্তুত করা হচ্ছে প্যারাশুট, সেই প্যারাশুট তারা তৈরি করছে। এর থেকে গর্বের বিষয় আর কি হতে পারে।
পাশের একটা দেশ মহিলাদের বাইরে বাজার করতে যাওয়ার উপরে নিষেধাজ্ঞা জারি করেছে, ভাবুন। আর সেখানে ভারতবর্ষের মহিলারা ফাইটার জেটের যে প্যারাশুট সেটা নির্মাণ করছে, এশিয়ায় প্রথমবার। গুগল করে যে কেউ দেখে নিতে পারেন, এশিয়ার কোন দেশ এই ধরনের প্যারাশুট নির্মাণ করতে পারেইনি, যেটা ভারতীয় মহিলারা করছে। ইতিমধ্যেই তারা কি কি করছে, তারা পি সেভেন, জাগুয়ার, সুখোই, Tejas এর মতন যে বিমানগুলি রয়েছে, এগুলো একেবারে ফাইটার জেট, সেগুলোর জন্য উপযুক্ত প্যারাশুট তারা নির্মাণ করছে। এবার এর মধ্যে একটা বিষয়, যে প্যারাশুটগুলো নির্মাণ করছে সেগুলো আমেরিকা বা ইউরোপ থেকে আনা প্যারাশুটের সমতুল্য কি? একেবারে যারা বিশেষজ্ঞ রয়েছেন তাদের বক্তব্য, যে প্যারাশুটগুলো ভারতীয় মহিলারা তৈরি করছে সেগুলি একেবারে আন্তর্জাতিক মানের, তাদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, এবং এই প্যারাশুটের যা দাম সেটি প্রায় দুগুণ কম, মানে বিদেশি প্যারাশুটের দামের থেকে দুগুণ কম ভারতীয় প্যারাশুট। এর ওজন প্রায় আট কেজি, আর দাম একটা আনুমানিক জানতে পারা গিয়েছে, যেহেতু প্রতিরক্ষার বিষয়, প্রায় আট লক্ষ টাকা করে এর দাম হচ্ছে। এবার Tejas নিয়ে দুই একটা কথা বলি। এই Tejas মার্ক ওয়ান এ, এই যে ফাইটার জেট, এই ফাইটার জেটের গতি প্রতি ঘন্টায় দু হাজার দুশো পাঁচ কিলোমিটার। ভাবতে পারছেন, এক ঘন্টায় এই যে Tejas মার্ক ওয়ান এ এর সর্বোচ্চ গতিতে যেতে পারে প্রায় দু হাজার দুশো পাঁচ কিলোমিটার, আর এটি উঠতে পারে প্রায় পঞ্চাশ হাজার ফুট। Can you imagine, পঞ্চাশ হাজার ফুট উপরে এটা উড়ে যেতে পারে। এবং এইরকম একটা পরিস্থিতিতে যখন পাইলট তার সিটকে ইনজেক্ট করবে, প্রয়োজন পড়লে অবশ্য, তখন সেখান থেকে নিরাপদে সে ভূপৃষ্ঠে ফিরে আসবে। এই ধরনের প্যারাশুট নির্মাণ হচ্ছে। কারা করছে? মহিলারা। এবার বলুন, আপনাদের গর্বে বুক ভরে উঠছে কিনা? এটা দেখে আবার পাশের যে দেশটি রয়েছে তার আবার তেলে বেগুনে জ্বলে উঠবে, এদের তো ভুল কথা বলা ছাড়া আর অন্য কোনো কাজ নেই। মানে ভারতীয় মহিলারা যেটা পারে, এই পাশের দেশটা গোটা দেশ মিলে সেটা পারে না। Tejas এর মতন এত দ্রুত গতির ফাইটার জেট যে পঞ্চাশ হাজার ফুট উপরে উঠে যেতে পারে, তারপর সেখান থেকে যদি পাইলট তার সিটকে ইনজেক্ট করে তাহলেও সে বেঁচে যাবে। বলে না, মহিলারা সবসময় প্রাণ দেয়, এরা প্রাণ নেয়ার কাজে থাকে না। এরাও কিন্তু ভারতীয় মহিলারা এবার থেকে প্রাণ দেবে পাইলটদের, যাতে তাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর এটা হওয়ার ফলে যেটা হলো, ইতিমধ্যেই বেশ কিছু দেশ ভারতীয় মহিলাদের দ্বারা নির্মিত এই প্যারাশুট কেনার জন্য বরাত দিতে শুরু করে দিয়েছে ভারতকে, যে আমাদেরও লাগবে। কারণ বাইরে যে প্যারাশুট পাওয়া যায়, আমেরিকা বা ইউরোপের দেশগুলিতে যেগুলি পাওয়া যায়, তার দাম যা, প্রায় দুগুণ দাম কম হচ্ছে ভারতের মহিলাদের দ্বারা নির্মিত এই প্যারাশুটের। সুতরাং ভারতের মহিলাদের দ্বারা নির্মিত এই প্যারাশুট তার বাজার ইতিমধ্যেই করে নিয়েছে। মানে একটা সময় এটাও হতে পারে পাশের Pakistan তারাও কিনছে, তারপরে চীন তারাও কিনছে, তাদের সেখানেও নির্মাণ হয় না এগুলি, তাদেরকেও সে আমেরিকা বা ইউরোপের কোনো জায়গা থেকে কিনতে হয়। যেহেতু বললাম এশিয়ায় প্রথম দেশ ভারত মহিলাদের দ্বারা নির্মাণ করছে এই প্যারাশুট। তাহলে আজকের প্রতিবেদনটি ঠিক কিরকম লাগলো অবশ্যই জানাবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।